হ্যালো আমার সকল মিষ্টি ভিউয়ার্স, তোমরা সবাই কেমন আছো? আমি তো খুব ভালো আছি। প্রবলেমের জন্য ভিডিও আপলোড করতে পারিনি, আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। এখন দেখো আমি খুব তাড়াহুড়ো আছি, আর আমার মেয়ে ঘুম থেকে উঠে এসে আমাকে জড়িয়ে ধরেছে আছি। এটা বললাম, এর কারণটা দেখতে হলে পুরো ভিডিওটা দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবে। আজকে আমি আর মেয়ে বাড়িতে খাবো না, আজকে ওর জন্য রান্না করে যাচ্ছি শুধুমাত্র। আজকে একদম সিম্পল রান্না করে যাচ্ছি। আজকে একটু পটল ভাজবো আর ওর জন্য একটু মাছের ঝোল করে দিচ্ছি। সকাল সকাল রান্না বসিয়ে দিয়েছি। এখানে ভাত আমার হয়ে গেছে, দেখো ভাত ফুটে উঠেছে। আর এখানে আমি মাছের ঝোল বসিয়ে দিয়েছি। আজকে আলু দিয়ে মাছের ঝোলটা করছি, ঠিক না একটু মাখা মাখা করবো, একটু আলু টমেটো ধনেপাতা দিয়ে মাছের কালিয়া মতো খেতে খুব ভালোবাসে, একা খাবে সেই রকমভাবেই ওর জন্য রান্না করে নিচ্ছি। আমার পটল ভাজা হয়ে গেছে। এখানে আগের দিনের মাংস ছিল, এটা একটু গরম করে দিয়েছি। আমার সব রান্না বান্না হয়ে গেছে। এখন আমি নিজেও রেডি হয়ে নিয়েছি, মেয়েকেও রেডি করে দিয়েছি। এখন দেখো ও খেতে আসবে বলে ওর জন্য থালা গ্লাস সব রেডি করে দিয়ে কাপড় জামা মিলে ঠাকুর পুজো দিয়ে নিয়েছি। ঘরগুলোকে রান্নাঘরকে একদম ঝকঝকে করে দিয়েছি, পরিষ্কার পরিচ্ছন্ন করে। থেকে কাজ করে এসে যখন ও দেখবে যে ঘর দোর একদম পরিষ্কার, তখন ওরও ভালো লাগবে আর আমার নিজেরও ভালো লাগছে। দেখো আমি ব্যাগও গুছিয়ে নিয়েছি, আমার আর মেয়ে জামা কাপড় আছে। আর কথা আমার যেখানে সকালবেলা, কিন্তু আজকে রান্না করতে গিয়ে আমার দেরি হয়ে গেছে। রান্না তো শুধু নয়, মেয়েকে খাওয়ানো, মেয়েকে রেডি করা। এখান থেকে একটু হেঁটে হেঁটেই যাবো, তাই জন্য আরও তাড়াহুড়ো করছি। জুতো পরাচ্ছি আর মেয়ে খালি পিছন ঘুরে ঘুরে দেখছে যে এটা কী হচ্ছে। আমি ঘরে চাবিটাও আলাদা করে নিয়ে নিচ্ছি, কারণ আমি কখন আসবো না আসবো সেই জন্য ঘরে চাবিটা নিজের কাছে রেখে দিচ্ছি। কোথাও যাওয়ার আগে বুঝেই যায় যে কোথাও একটা নিয়ে যাচ্ছি ওকে, সেই জন্য দেখো নাকি আনন্দ সহকারে আগে আগে বেরিয়ে যায়। ওঠার সময় আগে ওর হাত ধরতে হতো বা ওকে কোলে নিতে হতো, এখন দেখো না এত সাহস হয়েছে নিজে নিজে একা একাই উঠে যায়। ভয় ডর বলে কোনো জিনিসই ওর মধ্যে নেই। দেরি হয়ে গিয়েছিলো, তার মধ্যে আবার টুপি ভুলে গিয়েছিলাম, আবার টুপিটা নিতে আবার ঘরে ব্যাক করে যেতে হয়েছে। আমার মেয়ের বদনাম করে যে আমার মেয়ে হাঁটে না হাঁটে না, দেখো আজকে কি সুন্দর সোনা মেয়ে হয়ে একা একাই হেঁটে হেঁটে যাচ্ছে। তাড়াহুড়ো আজকে আমাকে কোলে নিতে চাইছে, কিন্তু কিছুতেই কোলে উঠতে চাইছে না। ছোটো ছোটো পায়ে আমার মেয়ে হাঁটতে হাঁটতে চলে এসেছে ওর দিদুন বাড়িতে। দিদুন বাড়িতে এসেই দেখো দিদুন রেডি করে রেখেছে ওর মায়ের জন্য টেস্টি টেস্টি পাস্তা। দেখো মা রান্না বসিয়ে দিয়েছে, দুপুরবেলা খাওয়া দাওয়া করবো। চিকেন ম্যারিনেট করে রেখে দিয়েছে দিদি। চিংড়ি মাছকে দেখো নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছে, মনে হচ্ছে বাঁধাকপি দিয়ে চিংড়ি মাছ হবে। আমি এই প্রথম বাঁধাকপি খাওয়া যায়, চিংড়ি মাছ দিয়ে বাঁধাকপি খেতে আমার হেভি লাগে। আমার তো আর কে কে আছে যে চিংড়ি মাছ খেতে খুব ভালোবাসো? আমি তো ভীষণ ভালোবাসি। চলো তোমাদেরকে একটা নতুন জিনিস দেখাই, তোমরা কারা কারা দেখেছো আমি জানি না, তবে আমার কাছে এটা নতুন একদম। এই ফলটার নাম হচ্ছে টক ঢেঁড়স অথবা টক ফল। তো খেয়েছি, খুবই টক, এটা কাঁচা অবস্থায় খায় না, এটা চাটনি করে। তো কীভাবে চাটনিটা করে চলো মায়ের মুখ থেকেই শুনবো। তার আগে এইটা এত সুন্দর দেখতে, আমি এটাকে ভিডিও না করে পারলাম না, সুন্দর দেখতে দেখো। আর এখানে দেখো এসে দিদিভাইকে পেয়ে দেখো না বেজায় খুশি, কি সুন্দর নাচানাচি শুরু করে দিয়েছে। আর দিদিভাই সারাক্ষণ একটা ব্যাক কভার নিয়ে ওর কাকে ফোন করে কি ভগবান জানে। বললাম যে তোমার ফোনটা রেখে তুমি এবার একটু নাচানাচি করো।
আপনি করছে কি করে গো এই টক ফলে?
ওই তো কড়াই হচ্ছে একটু সর্ষের তেল সামান্য দিয়ে, তাতে সর্ষে ফোড়ন দিতে হবে।
হ্যাঁ,
আর দিয়ে ওটা তুলে একটু নুন হলুদ দিয়ে নাড়তে নাড়তে তারপরে একটু চিনি দিয়ে নেড়ে জল দিতে দেবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এটা কাজু কিশমিশ এসব দিতে লাগে না?
হ্যাঁ, ওটা একটু না না, ওটা একটুখানি জেলি জেলি মতো হয়।
ও আচ্ছা আচ্ছা, বাহ, এক্সট্রা একটা বেরিয়ে জেলি হয়ে যায়।
এই যে করেছিলাম আগের দিন, এই যে এই যে এই যে এই যে এই যে।